করে নাই। একজন একজন এমপি, একটা একটা এমপি যে পরিমাণ ডাকাতি করেছে দেশে, পৃথিবীর কোন দল এই পরিমাণ ডাকাতি করে নাই। আমেরিকার ইতিহাসে, আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে, সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যে পরিমাণ বেতন নিয়েছে, আমাদের একজন শুধুই জয় সাহেব তার চেয়ে বেশি টাকা নিয়েছে। কি বুঝলেন? বুঝলেন না কথা?
জয়
শুধু একজন তার চেয়ে বেশি টাকা নিয়েছে, একজন একজন। জানি এই কথাগুলো আমাদের জন্য পরবর্তী কখনো রিস্ক হইতেও পারে, জানি এই কথা, লেকিন উম্মতের সামনে এই কথাগুলো এখন না বলবো আর কখন বলবো?
জয়
কি মজার বিষয় হলো, আপনি প্রশ্ন করবেন হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে? প্রশ্ন প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
হুজুর ঠিক আছে?
কোরআন কি বলে হুজুর, এরা কি আর কখনো ফিরে আসবে? বলেন না। কোরআন কি বলে? আবার বলেন, কোরআন কি বলে? আল্লাহ তাআলা বলেন আমার পঠিত আয়াতে কারিমা, কোরআন বলে না আর কখনো ফিরে আসবে না। কোরআন কি বলে বলেন? ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ফাকুতি'a দাবিরুল কওমিল্লাযীনা যালামু ফাকুতি'a দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, এরা শুধু হেদায়েত ভুলে নাই, যারা হেদায়েতকে তাদের কাছে মনে করিয়ে দিয়েছে এদেরকেও ভুলে গিয়েছে।
মাহফিলে মাহফিলে মাহফিলে। জি বলেন।
এরা শুধু এদেরকে ভুলে যায় নাই, ওদেরকে ভুলে নাই, বলকে ওদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে।
না না, মাহফিলে মাহফিলে।
এরা ভুলে গেছে, তৃতীয় ডিগ্রিতে আছে, তৃতীয় ডিগ্রি।
জি বলেন। বলতে পারি না, এখনো শিওর নাই।
বুঝেন না কথা মনে হয়? আল্লাহ বলেন ভুলে গিয়েছে, বলেন ভুলে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
এরা শুধু ভুলে গিয়েছে না, ভুল ভুলে গিয়েছে সেটাও ভুলে গিয়েছে। এরা শুধু ভুলে গিয়েছে না, ভুল না ভি ভুল গয়া,
হুম
বলেন না, ভুল না ভি, শুধু ভুল না ভি ভুল গয়া এটা না, কেউ তাকে মনে করানোওয়ালা ছিল তাকেও ভুলে গেছে।
হ্যাঁ,
শুধু তাকে ভুলে গেছে না, তাকে তার রক্ত ঝরাইছে।
রক্ত ছড়াইছে।
এই জন্য কেউ যদি মনে করেন, কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব, এটা অমুকের কৃতিত্ব, আপনি বোকার স্বর্গে বাস করছেন। গত ষোলো বছর ধরে ওলামাদের যে পরিমাণ রক্ত এদেশে ঝরছে, পৃথিবীর কোথাও কোনো ওলামাদের রক্ত এভাবে ঝরে না।
এই জন্য শেষ লোকমা দিয়ে পেট ভরে না। বলেন কি বলছি মুখস্থ করে?
ঠিক।
শেষ লোকমা দিয়ে কি ভরে না?
পেট ভরে না।
আচ্ছা, একটা গাছকে আপনি উঠে ফেলবেন, করাত দিয়ে কাটবেন, শেষ কুপ দিয়ে কাটা গেছে। কুঠোর দিয়ে একটা গাছ কাটবেন, শেষ কূপ দিয়ে গাছ কাটা গেছে নাকি প্রথম কুফেরও কি আছে?
না।
জোরে বলেন, প্রথম কুফেরও কি আছে? এজন্য বরিশাল মেয়র নির্বাচনে নায়েব আমির মুহতারামকে যেদিন আঘাত করেছে, আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ ধ্বংসের শেষ পেরেক। এজন্য ধ্বংসের শেষ পেরেকে, কফিনের শেষ পেরেক ঠুকেছে তারা। সেদিন এই ধ্বংসের শেষ শেষ পেরেক ঠুকেছে, শেষ পেরেক ঠুকেছে। হাতিকে যত আঘাত করা হয়, হাতিকে যত আঘাত করা হয় হাতি মাতে না, হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না, লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না? হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। আমির মোহতারাম দামাত বারাকাতুহুম না হবে আমির মোহতারাম দামাত বারাকাতুহুম, হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারোর সাথে তাদের দূরত্ব থাকতে পারে, লেকিন এদের বাপ দাদারা ওলি ছিল, কোনো সন্দেহ নেই। এদের বাপ দাদারা ওলি ছিল, বলেন এতে কোনো সন্দেহ আছে? এই জন্য রব যেন বলেন হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন? কি বলেছে বলেন? হাতির বাচ্চার গায়ে কেন করেছ আঘাত? কি আর ফি নাফসি, শুধু হাতির বাচ্চাও নয়, আলহামদুলিল্লাহ হাতিও হয়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য যে জোয়ার উঠেছে এই জোয়ার ঠেকাবার মতো কোনো শক্তি নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, রব বলেন ওরা ভুলে গিয়েছে। শুধু ভুলে গিয়েছে না, ভুল না ভুলে গেছে। শুধু ভুলে গেছে না, যারা তাদেরকে মনে করে তাদেরকে ভুলে গেছে। শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না, জেল জুলুম ফাঁসি আর গুম। কি হয়? জেল জুলুম ফাঁসি আর এই জন্য শুধুই গত জুলাইয়ের আন্দোলন দিয়ে হয় নাই, ফ্যাসিস্টের পতন শুধু জুলাইয়ের আন্দোলন দিয়ে হয় নাই, গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত খুনকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত হত্যা, সমস্ত গুণ, সমস্ত খুন, সমস্ত জেল, সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রব্বুল কারীমের পক্ষ থেকে দেওয়া ফলাফল।
ঘুম।
আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে? রব যেন বলেন তোমাদের তুলতুলে নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা? তোমরা আজকে রক্ত জমা দাও, পাঁচই আসছে, আমি এটা ভেঙে দিব। রক্ত জমা দিছে কারা? আর জোরে বলেন কারা? ওলামা উম্মত রক্ত জমা দিছে, এদেশে রক্ত জমা দিছি, আমরা রক্ত জমা দিছি। এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে, আমাদেরকে ঠেলে, আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না। ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে রেখে দিবেন, আমাদেরকে বাদ দিয়ে কোনো স্বপ্ন দেখবেন, এই স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না। ওলামা উম্মত ছিল, ওলামা উম্মত আছে, ওলামা উম্মত থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। আর কিছু থাকবে না থাকবে, দেশে ইসলাম থাকবে। কেউ যদি অন্য কোনো স্বপ্ন দেখেন, তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না। ডাকাত থেকে বের হয়ে, ডাকাত থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না। এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না। আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো। আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো? এদেশে ইসলাম হবে, এদেশে আজান হবে, এদেশে ইনশাআল্লাহ, এদেশে আজান হবে ইনশাআল্লাহ। এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশে আর কোনো মজলুমের আহ হবে না। এদেশ থেকে কোনো টাকা বিদেশে পাচার হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এদেশ থেকে কাউকে আর বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না। আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ। দল মত ভুলে যাও, সব এক হয়ে যায়। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন দল মত ভুলে যাও, সব এক হয়ে যাও ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে দেখা যাবে আজকের স্লোগানের তাৎপর্য। বলেন ইনশাআল্লাহ। নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাআল্লাহ, নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন? রাত্রে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো? না, টাকা দিয়ে আর হবে না। টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন, আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন? এই স্বপ্ন দেখা বাদ দেন। অল্প
আরে চলুক চলুক।
আচ্ছা এক মিনিট, ফালাম্মা এক মিনিট ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। এরা যখন ভুলে গিয়েছে, ওলামায়ে কেরাম একটু এক মিনিট সময় দেন, এরা যখন ভুলে গিয়েছে আমি তখন তাদের জন্য দুয়ার খুলে দিয়েছি, সম্পদের দুয়ার খুলে দিয়েছি, অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, লোকবলের দুয়ার খুলে দিয়েছি। দিছে না দিছে না? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্য যখন আনন্দ আত্মহারা হয়ে গেল, আখাযনাহুম বাগতাতান, আমি এবার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বা সাড়ে এগারোটার সময় ধরছি। আখাযনাহুম বাগতাতান, মিলছে তো না? কত পার্সেন্ট মিলছে? জোরে বলেন, মিলছে তো? এবার দেখেন, ফাইযাহুম মুবলিসুন, এবার রব্বুল আলামিন বলেন আমি যখন ধরছি, এবার বলা বলি শুরু করছে সাড়ে এগারোটার সময় ফোনে, এই কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, মিলছে তো না? এবার শেষ আওয়াজ, রবের শেষ চ্যালেঞ্জ, সব মিলছে তো? কেন মিলবে না? কোরআন যে। এবার রব্বুল আলামিন বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সব জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দেই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সব জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ তাআলা বলেন প্রশংসা শুধুই আমার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কারোর দিকে প্রশংসা ফিরাবা না, প্রশংসা শুধুই ফিরাবা আমার দিকে। প্রশংসা শুধু কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কে করেছে? কে? আবার বলেন কে করেছে? সুবহানাল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুইটা প্রশ্নের জবাব একসাথে দিয়ে দিয়েছে। এক নাম্বার, এই জালেমদেরকে আর রাখবো কিনা? রব বলেন না না না, এটা সিদ্ধান্ত নাই। দুই নাম্বার, যা করেছি কে করেছে, যা করেছি কে করেছে, রব আমি করেছি। সুবহানাল্লাহ। সেজন্য প্রশংসা শুধু কার? এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে, এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে না যাই। এই জন্য আমাদের একটা যোগ্য নেতৃত্বের দরকার, আমাদের একটা রাহবর দরকার। কি দরকার বলেন? আমাদের একজন কি? আমাদের একজন রাহবর দরকার, যিনি ফুরকানুন নাহার, যিনি রব্বানুল লাইল। আমাদের একজন রাহবর দরকার যিনি ঈমান, আমল, তাকওয়া, জিহাদ কোনোটাকে ছাড় দেয় না। বলেন কি বলছি বলেন? আমাদের একটা রাহবর দরকার, যিনি কি, যারা কি, তারা যিনি কি বলেন? বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, জিহাদ কোনোটাকে ছাড় দেয় না। সুবহানাল্লাহ বলবেন।
যিনি কি রহমানুল্লাহ ফুরসান নাহার। আমাদের এমন কিছু রাহবর দরকার না দরকার না বলেন? আল্লাহ তাআলা যেন আমাদেরকে যোগ্য রাহবর মিলিয়ে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের চিন্তা চেতনাকে এক ও নেক বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আগামী বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ডিসি সাহেব নামাজ পড়াবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন না ইনশাআল্লাহ। ইউনূস সাহেব নামাজ জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বিচারপতি জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ। বিচারপতি কি করবে? জুমার ইমামতি করবে। আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি, আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি যিনি যে কাপড়ে সংসদে ঢুকবেন ওই কাপড় দিয়ে বের হয়ে আসবেন। আমরা এমন এক এমন এক দেশ কি দেখি বলেন? স্বপ্ন দেখি। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসকে কবুল ফরমান। আমির মুহতারাম দামাত বারাকাতুহুল হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।